পরীমণির মতো মা হতে পারেননি অপু বিশ্বাস। পরীমণির মতো মা হতে পারেননি অপু বিশ্বাস। ঢাকাই সিনেমার দুই চিত্রনায়িকা অপু বিশ্বাস ও পরীমণি। ব্যক্তিজীবনে দুজনেরই বেশ ভালো সম্পর্ক। বিভিন্ন অনুষ্ঠান কিংবা আয়োজনে একসঙ্গে দেখা মেলে পরী অপুর। সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রকাশ পায় সেসব চিত্র। পরীমণির ছেলের জন্মদিনে অপু বিশ্বাস গিফট দিচ্ছেন, আবার অপুর ছেলের জন্মদিনে হাজির হয়ে পরী সারপ্রাইজ দিচ্ছেন, এমন বহু ঘটনা রয়েছে এই দুই নায়িকার সম্পর্কে। বিশেষ করে দুজনই নিজেদের দুঃসময়ে একে অন্যকে পাশে পেয়েছেন। পরীমণির নানার মৃত্যুর খবরে হাসপাতালে ছুটে গিয়েছিলেন অপু বিশ্বাস। আবার অপুর কোনো দুঃসংবাদ কিংবা সুসংবাদেও পরীমণির উপস্থিতির দেখা মিলেছে প্রতিবার। যে কারণে এবার অপু বিশ্বাসের কণ্ঠেও শোনা গেল পরীকে নিয়ে প্রশংসা। সম্প্রতি একটি সংবাদমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছিলেন অপু। এখানে পরীমণিকে নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয় এই নায়িকাকে। সঞ্চালক অপুকে প্রশ্ন করেন, তার দৃষ্টিতে পরী কেমন? জবাবে এই নায়িকা বলেন, আগে পরী কি ছিল আমি জানি না, ব্যাখ্যাও দিতে চাই না। তবে অপু বিশ্বাসও মা পরী হতে পারেনি, সে এতটা সম্মানের ঊর্ধ্বে চলে গেছে। অপুর কথায় স্পষ্ট, একজন মা হিসেবেও নিজের থেকে পরীমণিকে এগিয়ে রাখবেন তিনি, যার ব্যাখ্যাও দিয়েছেন এই অভিনেত্রী। অপু বলেন, আমি আমার সন্তানকে বড় করার জন্য মায়ের সহযোগিতা নিয়েছি। সম্প্রতি ওর নানা মারা গেছেন। সত্যি কথা বলতে গেলে মনের দিক থেকে একটা মানুষ কতটা স্বচ্ছ হতে পারে এটা পরীকে যারা কাছ থেকে না দেখেছে তারা বিবেচনা করতে পারবে না। এক বাক্যে বলতে চাই, সেলুট মা পরী। সম্প্রতি দ্বিতীয় সন্তানের মা হয়েছেন পরীমণি। পুত্র সন্তান পূর্ণর পর কন্যা সন্তান দত্তক নিয়েছেন তিনি। এরই মধ্যে শুরু করেছেন তার পরবর্তী সিনেমার শুটিং। খুব শিগগিরই রঙিলা কিতাব নামের একটি ওয়েব সিরিজে দেখা যাবে এই নায়িকাকে। অন্যদিকে বর্তমানে সিনেমার চেয়ে নিজের ব্যবসা নিয়েই বেশি ব্যস্ত সময় পার করছেন অপু বিশ্বাস। পাশাপাশি সময় দিচ্ছেন ছেলে আবরাম খান জয়কে। খুব শিগগিরই এই নায়িকা নতুন সিনেমার শুটিং শুরু করবেন বলে জানিয়েছেন। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নাবানিতা, ধন্যবাদ।